একদিকে সুরুচির সঙ্গে দেখলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে, অন্যদিকে chetla agrani তে হাজির হন রাজ শুভশ্রী। ছেলে মেয়েদের নিয়ে নবমীর সন্ধ্যায় চেতলায় যান তাঁরা। মুদিয়ালি শিব মন্দিরে swastika mukherjee. নবমীর সন্ধ্যায় ধুনুচি নাচে মেতে ওঠেন অভিনেতা। অন্যদিকে কসবায় মিমি চক্রবর্তীর অ্যাপার্টমেন্টে প্রতিবারের মতো এবারও সরসী অ্যাপার্টমেন্টের পুজোয় mimi chakraborty তিনি আসেন। নবমীর আরতিতে সামিল হলেন অভিনেতা mimi chakraborty. পুজোর দিনগুলো তিনি এই আবাসনে দুর্গাপুজোতেই মূলত কাটান। লাইট ক্যামেরা অ্যাকশনকে দূরে সরিয়ে রেখে আবাসনের পুজোয় মিমি একেবারে ঘরের মেয়ে।